হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো টমেটো খেতে। আর টমেটো খেতে কেন এসেছি জানো? তার কারণ কাঁচা টমেটো দিয়ে আমি চুনো মাছ রান্না করব। তা ভাবছি যাই হোক টমেটোগুলো এখান থেকেই ছিঁড়ে নিয়ে যাই। তো তোমরা কি ভালোবাসো কাঁচা টমেটো দিয়ে খেতে? তো চলো আমি চচ্চড়িটি রান্না করবো আর সেটাই তোমাদের দেখাবো। আর এখানে আরও অনেক টমেটো আছে, এই দেখো বন্ধুরা, কাঁচা টমেটোগুলো সব ছিঁড়ে এনে রেখেছি মামিদের বারান্দায়। তা মামি বলছে তোমার যা লাগে যত লাগে তুমি নিয়ে যাও। তো আমি এখান থেকে কিছু টমেটো নিয়ে যাব, কাঁচা টমেটো চচ্চড়ি করবো বলে। আমি কিন্তু নিয়ে নিয়েছি চচ্চড়ি খাওয়ার জন্য। তো মামি বলছে আরও নিলা না? তো আমি বলছি না, এ কটাতেই হয়ে যাবে, কারণ আমার মাছ অল্প তাই। আর খাওয়ার মতো লোক তো শুধু মানে আমরা তিনজনই। তো এই দেখো চুনো মাছগুলো কিন্তু আমি নিয়ে এসেছি ধোয়ার জন্য। তো এগুলোকে আমি অল্প অল্প করে সুন্দর করে বেছে নেব। তার আগে কিন্তু একটু নুন দিয়ে নেবো, তাহলে মাছটা পরিষ্কার ভালো হবে। তো চলো মাছটাকে ধুয়ে নিই। কড়াই বসিয়ে, আর এই দেখো আমার জাল, এই জালটা হচ্ছে সর্ষের টাঙা দিয়ে। তো এই দেখো জালটা আমি বসিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো কড়াইতে তেল। তো এই চচ্চড়িতে অবশ্যই তেলটা একটু বেশিই লাগবে বন্ধুরা, বেশি গোটাগুটি করবো না, দু একটা আঙুল দিয়ে শুধু এইভাবে নেড়ে দেবো, ব্যাস হয়ে গেল। দেবো কড়াইতে এইবার ছেড়ে। ছাড়া মাত্রই মাছগুলো কিন্তু পটাশ পটাশ করে আওয়াজ হচ্ছে, মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজ দিলাম। টমেটো কাটা ধোয়ার জন্য জলে ছেড়ে একে একে ডলে ডলে নেব ধুয়ে। এক পাশটা যেহেতু হয়েই গেছে ভাজা, দেরি আর করব না, দেবো উল্টে যাতে আরেক পাশ মাছ ভাজা হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, আরেক পাশ মাছ ভাজা শুরু করে দিয়েছি। তো এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু মাছগুলোকে এখন সুন্দর করে তুলে নেব। আর তেলটাকে একটু ছাপিয়ে নেবো, কারণ এর মধ্যে প্রচুর তেল রয়েছে। আর বন্ধুরা আমার মাছটা ভাজা কেমন হয়েছে একটু বলো। এই মাছ ভাজা দিয়ে কিন্তু গরম গরম ভাত খাওয়া যায়। তবু এ বাবা লম্বা করে করেছিস, কাট এবার। তো এই যে মাছগুলো যে ভেজে রেখেছি, তো সেই মাছগুলো আমি এখন তুলে নেব। তো এই দেখো বন্ধুরা মাছগুলো আমি তুলে নিয়েছি। আর মাছ তোলাটা কেমন হয়েছে বলো। তো এটা দিয়ে আমি এখন দেখো কাঁচা টমেটোটাকে চচ্চড়ি করবো। আর জিভে জল অবশ্যই আসবে তোমাদের। তো এই যে তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো। আর বললাম এটাতে কিন্তু তেল লাগবে, যত তেল দেবে এটা তত টেস্ট হয়। আর তেলটা তো গরমই রয়েছে, গরম তেলের মধ্যে আবার তেল দিয়ে যাই হোক পেঁয়াজটাও দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই দেখো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার ঝালটা যে যতটা বেশি খেতে পারো সে ততটা বেশি দিও, আমি মোটামুটি দিলাম। তো এই দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা মোটামুটি হয়েই এসছে। একটু বাদামি বাদামি হলেই আমি টমেটোটা দিয়ে দেবো, নাহলে পেঁয়াজটা আবার পুড়ে গেলে না মানে গন্ধ একটু লাগে পোড়া পোড়া, আর দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এই দেখো আমি টমেটোগুলো কেটে রেখেছি, এসব কটা টমেটোই দিয়ে দেবো।
আর কম তেলেও এটা খাওয়া যায়, কম তেলের আরেকটা স্বাদ আর একটু বেশি তেলের আরেকটা স্বাদ। কম তেল বলতে সেটা একদমই কম তেল, মানে তোমরা দেখলে অবাক হয়ে যাবা। তো সেটা আমি আরেকদিন করে দেবো, সেটাও কেউ অন্যরকম ভাবে করতে হবে। তো চলো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো নুন হলুদ সব পরিমাণ মতো দিয়ে দেবো। একটা কেউ ভিডিও দেবে না তাড়াতাড়ি হয়। এই দেখো নুন বেশি দেবো না, অল্প, কেন এটা ঝোল হবে না, এটা মাখা মাখাই হবে। আর দিয়ে দেবো হলুদ। তো হলুদটা আমি হাতেই দিলাম, চামচ ব্যবহার করলাম না, যেহেতু কাঠে রান্না করছি। কাঠে রান্না করার হাতের একটা সৌন্দর্যই আলাদা হয় বা টেস্ট আলাদা হয়, তো সেই কারণে সব আমি হাতেই দিলাম। এবার কোনো জল দেবো না, কিচ্ছু দেবো না, হালকাভাবে আমি শুধু ঢেকে দেবো। আর জালটাকে আমি কমিয়ে দেবো, আস্তে আস্তে জাল দেবো। এই দেখো বন্ধুরা আমার চচ্চড়িটা কেমন লাগছে বলো তোমরা। তো এখানে এই যে দেখো চুনো মাছগুলো ভেজে রেখেছি, চুনো মাছগুলো সব দিয়ে দেবো। আর এই সব চুনো মাছ দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। তো একটু সামান্য একটু লেগে ধরেছে, তো ওটা তো লাগবেই, রান্না করতে গেলে তো ওটা লাগবেই বলো। এবার এটা না ঢাকবো না কিছু করবো, এটা উনুনে জালও দেবো না, কিন্তু উনুনে যে হালকা জালটা সেই জালটা থেকে যাবে, আর আস্তে আস্তে এটা আর একটু সুন্দর পরিণত হবে। তো এই চুনো মাছের চচ্চড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা এটাকে রান্না না করতে পারো আমার মতো ট্রাই করে করো, বিশেষ কিছু মশলা ঝাল লাগবে না, অল্প মানে অল্প উপকরণে এটা কিন্তু তোমাদের খুব সুন্দর একটা রান্না বা খাবার মুখে রুচি আনার মতো হবে। কারণ এই ওয়েদারটা এমনই একটা ওয়েদার যে কারোই মুখে কোনো টেস্ট নেই, কে কি খাবে শুধু সেটা নিয়েই ভাবনা চিন্তা করে। তো তোমরাও কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে খেতে পারো অল্প উপকরণে। তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আগামী ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা আর সামনে হোলির শুভেচ্ছা। আর এই দেখো আমি বানিয়ে নিয়েছি কাঁচা টমেটো দিয়ে ছোট চুনো মাছ, মানে নানান রকম যে চুনো মাছ সেটা দিয়ে একটা রেসিপি, খুব সুন্দর একটা রান্না। তো পুরো ভিডিওটা তোমরা সাথে দেখতে থাকো। তো তোমরাও তো ভাবছো যে এটা কি করে, অবশ্যই আমি জানি অনেকেই জানো অনেকে জানো না। তো যারা না জানো তারাও দেখো, আর যারা জানো তারাও মানে কিভাবে তোমরা করো আর কিভাবে আমি করি সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা দেখো।